Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, টমেটো চাটনি রেসিপি। তো আমি প্রথমে দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়েছি পেঁয়াজ এবং মরিচ দিয়ে এটা হালকা ভেজে নিয়েছি। নেওয়ার পর দিলাম দুইটা তেজপাতা, লবণ, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া জিরা, হলুদ এবং হালকা পরিমাণে মরিচ দিয়ে মশলাটাকে সুন্দর করে কুক করে নেব। কুক করে নেওয়ার পর আমি টমেটোগুলো কোচায় রেখেছি, এগুলো দিয়ে দিব। দিয়ে আমি রান্না করব। অবশ্যই এটা হাই হিটে রান্না করতে হবে, চুলার আঁচ কমানো যাবে না। শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত হাই হিটে রান্না করা লাগবে। আমি কিন্তু এটা অলরেডি 15 মিনিট যাবত রান্না করতেছি হাই হিটে, আরও রান্না করতে হবে। আমি শেষ পর্যায়ে দেখেন যখন পানিটা শুকাই যাবে সেই মুহূর্তে আমি দিয়ে দেবো 2 মুঠ চিনি দিয়া এটাকে আরও 5 মিনিট কুক করব। এভাবে যদি আপনি টমেটো চাটনি বানান, এটা দিয়েই কিন্তু আপনি পরিবারের সবার খাওয়া হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।